সো হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরা একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। সো কুষ্টিয়ায় কিভাবে যাই এই ভিডিওর পাশে থাকলেই তোমরা বুঝতে পারবা যে কুষ্টিয়ায় কিভাবে যাওয়া লাগে। সো আমরা বেশি দেরি করলাম না, চারিদিকের অবস্থাও খুবই খারাপ ছিল, যার কারণে এখানে আশপাশে অনেক খাদ মানে মাটি কাটা হয়েছিল এখানে। তো এই উদ্দেশ্যে করে আমরা ভাবলাম যে একটা ব্লগ ভিডিও করে যাই, ভালো হবে। এখানে সব বন্ধুরই ছাই আছে, মানে সবাই আর কি পোস্ট নিচ্ছে। তো ওখানে আমার দাদা আবার পিছনে লাচতেছে। সো আমি এদিকে তাকিয়ে নিলাম, পিছনে লোক আছে যে আমার টাকলা দাদা আবার দাদুকে নিয়ে মস্কারা করতেছে, তো আমি ওটা দেখে হাসছিলাম। আর ওদিকে আমাদের মেয়ে ভাই রোদে তো পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আমাদের হাসানের জন্য মেয়ে দেখতে যাওয়া হচ্ছে, তো আমাদের মেয়ে ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাওয়া হচ্ছে, তার উদ্দেশ্যে আমরা যাচ্ছি আর কি। এদিকে আমাদের ভাই বিরাদারে তো রোদে অনেকেই গরম লাগতেছে, তো আমি একটু ভিডিও করলাম, আমার মাথায় রুমালটা পেঁচিয়ে নিলাম। তো আমাদের বড় ভাই সব পিছে পড়েছে, আমরা সামনের দিকে আগে যাচ্ছি। রোদে কি বলবো গাইস, রোদে আমাদের মাথা অনেক হিট হয়ে রয়েছে। আর এদিকে আমাদের মেয়ে ভাই গামছা মাথায় দিয়ে অনেকেই, আর এদিকে আমার দাদা পোস্ট নিচ্ছে। এই যে আমাদের বেটা। এদিকের প্রকৃতি অনেক শান্ত, মানে ধান গাছ আছে আর কি। তো মাটিলের পাশ পাশ দিয়ে আমরাও হেঁটে চলছিলাম, তো তার মাঝখানে সবাইকে একটু ভিডিওটা করলাম, রিয়াকশনটা কেমন। সো আমি একটু ভিডিও মিডিও করলাম, তারপরে তো সামনে কি হবে তোমরা তো দেখতেই পাইবা। চলো let's go. So আমরা আর দেরি করলাম না, হাঁটতে হাঁটতে তো সবারই পা ব্যথা করতেছে, এখন উঠতে উঠতে পারতেছে না। আর এইদিকে আমার দাদা আবার আকাশ দেখাচ্ছে, হাত উঁচু করতেছে। এদিকে আমার বন্ধুরাও সব দৌড় পারাপারির প্রতিযোগিতা লাগাচ্ছে। তারা আমি এদিকে সবার পিছিয়ে, আর এদিকে আমার মেয়ে ভাই তো সেই ড্যান্স দিচ্ছে, আর আমার তো মাটি আছে। আর এইদিকে তো আমার দাদা মানে বক্সারে ড্যান্স করতেছে, কি বলবো গাইস। আর এদিকে তো সবার রোদে ফাইটে যাচ্ছে, মানে টাক। আর বেশি দেরি নাই, ঘাট পাইতে পাইতে আর মনে হয় 2-3 মিনিট লাগবে। তো এই ভিডিওর পাশেই থাকো, আমরা কিভাবে নৌকা পার হই তোমরা সবাই দেখবা। তো বেশি দেরি না করতে করতেই আমরা নৌকার কাছ প্রায় চলে আইছি। নৌকা পাইতে পাইতে এবার বসে থাকতে থাকতে নৌকা পেয়ে গেছি, নৌকার পার সব উঠলাম। অবশ্য নৌকাও রওনা দিয়ে দিয়েছে। তো এদিকে সবার পানি পিপাসা লাগছে, পানি। আর এইদিকে আমার দাদাদের একটা টিকটক ভিডিও বানিয়ে দিলাম।
আরে দোপ তোর জাদু বুঝে নে দাদু, পুরো দুনিয়া।